আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দুইয়ের পরিপূরক মান বলতে কি বুঝি বা দুইয়ের পরিপূরক মান কি? অনেক সময় বোর্ড পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে যে দুইয়ের পরিপূরক কি। তো দুইয়ের পরিপূরক বলতে সাধারণত বোঝায় কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক প্লাস করে যে বাইনারি মান পায় সেই মানকে দুইয়ের পরিপূরক মান বলে। তাহলে আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি যে কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। আমি আবারও বলছি, কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে, টু এস কমপ্লিমেন্ট বলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একের পরিপূরক কি? একের পরিপূরক পূর্বের ক্লাসে আলোচনা করেছি এবং এই যে আমি এখন দেখাবো একের পরিপূরক কি। তো আমরা বুঝতে পারলাম একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক মান পাওয়া যায়। তাহলে আমরা উদাহরণ সহ দেখাচ্ছি। আমি মনে করি আমি চোদ্দ একটি দশমিক সংখ্যা, চোদ্দ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে দুইয়ের পরিপূরক কাকে বলে। তো চোদ্দোর বাইনারি মান তো তিনটা এক শূন্য, বাইনারি মান তো নিশ্চয়ই আমরা পারি, তাই না? বাইনারি মান চোদ্দোর বাইনারি মান চোদ্দোকে বারবার দুই দিয়ে ভাগ করে বের করতে পারি, আর ক্যালকুলেটর দিয়েও পারবো। এখন এই চোদ্দোর বাইনারি মানকে আমাদের আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখতে হবে। তা আট বিট প্রকৃত মানে যদি সাজিয়ে লিখি, আগে চোদ্দোর বাইনারি মান লিখি। এই যে এটা চোদ্দোর বাইনারি মান, এটা চোদ্দোর বাইনারি মান তিনটা এক শূন্য। এখন এইখানে এক দুই তিন চার বিট আছে, তাই চার বিটের বাম পাশে আরও চারটা শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম, আট বিট তৈরি করে নিলাম। এটা হচ্ছে এই চোদ্দোর বাইনারি মান, কিন্তু একে এই আট বিট প্রকৃত মান, এটা একের পরিপূরক না, আট বিট প্রকৃত মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আট বিট প্রকৃত মানে কেন সাজাইলাম, তাই না? কারণ দুইয়ের পরিপূরক করতে হলে আট বিট ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে। একশো সাতাশ পর্যন্ত আট বিট, তার উপরে গেলে ষোলো বিট। তো যেহেতু এই চোদ্দো সংখ্যাটি একশো সাতাশের নিচে বা একশো সাতাশের নিচে যেহেতু, মধ্যে যেহেতু, তাই আমরা আট বিটে সাজিয়েছি। এবং এই আট বিট বাইনারি মানের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে, সাইন্ট বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। তাহলে এই বাইনারি মানটি প্লাস চোদ্দোর বাইনারি মান, পজিটিভ সংখ্যার বাইনারি মান, কারণ সাইন বিট জিরো। আচ্ছা, এইবার এই বাইনারি মানকে আমরা প্রথমে একের পরিপূরক করব। তো একের পরিপূরক কিভাবে করব? এটাকে উল্টিয়ে নিতে হবে, অর্থাৎ উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। আমি আবারও লক্ষ্য করি, উপরে শূন্য থাকলে এক হবে আর এক থাকলে শূন্য হবে। এইভাবে উল্টিয়ে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান।
এখন সংজ্ঞা কি লিখেছিলাম? কোনো সংখ্যার বাইনারি মানকে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করলে যে মান পাবো, তো একের পরিপূরক তো করলাম উল্টিয়ে লিখে, এর সাথে এক যোগ করব, এক যোগ করব। এখন এই যে এক যোগ করবো এই নিচের লাইনের সাথে, কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে এই উপরের লাইনে যোগ করে না, উপরের লাইন যোগ হবে না, নিচের লাইনে হবে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি উপরের লাইনে যোগ করছে, না এটা হবে না, মনে রাখবা। এবার এটা যোগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান, এবং এটি মাইনাস চোদ্দোর মান হবে। কেন মাইনাস হবে আমি আরেকটু পরে বলছি, আগে যোগ করি। বাইনারি যোগ কিন্তু, আর বাইনারি যোগ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা বলে থাকি দুইটা এক যোগ করে দশ, সহজে বলে থাকি। এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এর শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই একগুলা সব নেমে যাবে। তাহলে এই যে মান পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক বাইনারি মান। এবং দুইয়ের পরিপূরক বাইনারি মানের লক্ষ্য করলে দেখতে পাই এইখানে যে বিটটা পেলাম এটা হচ্ছে চিহ্ন বিট, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি। এই চোদ্দোর বাইনারি মানে এটা, যার চিহ্ন বিট জিরো, সেই জন্য সংখ্যাটি প্লাস সংখ্যা, কারণ চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, তার মানে প্লাস চোদ্দোর বাইনারি মান এই সংখ্যাটা আট বিট রেজিস্টারে। আর নিচেরটা হচ্ছে মাইনাস চোদ্দোর বাইনারি মান, দুইয়ের পরিপূরক করে পেলাম, কারণ এই যে sign bit one, sign bit one হলে সংখ্যাটি নেগেটিভ হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমরা দুইয়ের পরিপূরক করে কি খালি নেগেটিভ মানই পাবো? হ্যাঁ, এটা ঠিক আছে, যদি পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করি তাহলে আমরা নেগেটিভ মান পাবো। আবার কোনো নেগেটিভ সংখ্যার মান ধরে যদি দুইয়ের পরিপূরক করে তাহলে এই পজিটিভ সংখ্যাটা ফিরে পাবো। আমি কোনো একটা ক্লাসে দেখিয়েছিলাম যে এই পজিটিভ এই নেগেটিভ সংখ্যাকে আবার উল্টিয়ে লিখে এক যোগ করলে এটা ফেরত পাবো, তোমরা দেখবে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক করতে পারি। সাধারণত কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা ওই সংখ্যার নেগেটিভ মান পাই, আর নেগেটিভ মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করার দরকার হয়, কারণ আমরা যোগের মাধ্যমে যখন পার্থক্য নির্ণয় করি, অনেক বোর্ড পরীক্ষায় কিন্তু আসে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করে দুইটা সংখ্যার, সেক্ষেত্রে কিন্তু ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হয়। এইভাবে করব দুইয়ের পরিপূরক, এইভাবে। তো এইখানে আমাদের যদি দুই মার্কসের প্রশ্নে আসে তাহলে এইভাবে ব্যাখ্যা সহ আলোচনা করব, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যাখ্যা করো যদি বলে। আর যদি বলে দুইয়ের পরিপূরক পদ্ধতি কি, তাহলে এইটুকু লিখলেই হবে। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।